বাইরে বেরোনোই যাচ্ছে না, মানে এতটা পরিমাণে ঝড় বাতাস। দেখো সব জানালার অবস্থা কি, একদম বাইরে তুফান বইছে, দেখতেই পাচ্ছ। এখন আবার বৃষ্টি চলে এলো। আমাদের এখানে থাকাটাই অসম্ভব হয়ে যাচ্ছে। না পাচ্ছি কোনো খাবার, দোকানও যেতে পারছি না এরকম পরিবেশে। তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে আমরা চলে যাব। বিল্ডিংয়ের জানালা দিয়েও এতটা পরিমাণে কুয়াশা বৃষ্টি চলে আসছে, নিয়ে নিয়ে চলে যাবে এতটা। দেখো বাইরের কি অবস্থা, একদম ভীষণ কুয়াশা আর ঝড় বৃষ্টি। এই বৃষ্টিতে আমরা আর কাজ করতে পারছি না, তার জন্য আজকে আমরা এখান থেকে চলে যাব। প্রচন্ড ঝড় বৃষ্টি, একদম মনে হচ্ছে গাছপালা সব ভেঙে চলে যাবে। আমরা এখান থেকে চলে যাব অন্য জায়গাতে, কারণ পাহাড়ের উপর থাকাটা অনেকটা রিস্ক এখন, অনেকটা ঝড় আর বৃষ্টি। দেখো কতটা পরিমাণে ঝড় আছে এখন, আর কুয়াশায় একদম সব ঢেকে দিচ্ছে পাহাড়, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কত পরিমাণে বাতাস। আমাদের এখানে থাকাই যাবে না, কারণ এতটা ঝড় বৃষ্টিতে পাহাড়ের উপর কোনো মানুষ নেই, শুধু আমরা দুইজন আছি, আর যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে। আমি এখন একদম বিল্ডিংয়ের উপরে যাব আর তোমাদেরকে দেখাবো যে পরিবেশটা কতটা খারাপ। একদম আমি উপরে যাব ছাদের উপর, আর কতটা জোরে জোরে ঝড় বৃষ্টি হচ্ছে সেটা দেখাবো তোমাদেরকে। চল দেখো, আমি এখন একদম উপরে চলে এসেছি, কিছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় কুয়াশা বৃষ্টি একদম উড়ে উড়ে চলে যাচ্ছে সব, আর প্রচুর পরিমাণে ঝড় বাতাস। দুই দিন থেকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় সব ঢেকে গিয়েছে, কোনো কিছুর অস্তিত্ব নেই। আর এতটা জোরে ঝড়, মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। জোরে ঝড় বাতাস, মনে হচ্ছে একদম ছাদ থেকে ফেলে দেবে আমাকে এখান থেকে হাওয়াই। বিশেষ করে পাহাড়ের পরিবেশ অত্যন্ত খারাপ এখন, একদম টিকা যাচ্ছে না, এতটাই ঝড়, মনে হচ্ছে হাওয়ায় আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে এখান থেকে। একদম তুফান চলছে, তুফান, এতটা পরিমাণে।
থাকাই যাবে না এখানে। এখান থেকে আমরা অনেকটা দূর চলে যাব আজকে, কারণ এখানে আর থাকা চলবে না। এখন একটা দুটো মাস একদম আবহাওয়া খারাপ এখানকার। দেখো নিচে কুয়াশাগুলো একদম উড়ে উড়ে চলে যাচ্ছে। এগুলো কুয়াশা না, এগুলো বৃষ্টি, এভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে বুঝলা। আর প্রচন্ড ঠান্ডা এখানে, দেখো কোনো কিছু দেখা যাচ্ছে না, একদম সব কুয়াশায় ঢেকে গিয়েছে, অন্ধকার। দুই তিন দিন থেকে একদম আবহাওয়াটা এরকম। যে করেই হোক আজকে আমরা চলে যাবো এখান থেকে, নইলে না খেতে পেয়ে মারা যাব। কোনো কিছু খাবার টাবার পাওয়া যাচ্ছে না এখানে, দোকান পাশার নেই, ওর জন্য চলে যাচ্ছি। দেখো কত সব কুয়াশায় ঘিরে ঢেকে গিয়েছে। আসাদুল আর আমি আছি এখানে, বাকি কেউ নেই। আর বিল্ডিংয়ের কাজ পুরো শেষ হয়ে গিয়েছে, বাকি কিছুটা বাকি আছে, ওগুলো করিয়ে নেবে, এদের সমস্যা নাই। কিন্তু এখানে থাকলে আমরা শেষ। এতটা ঠান্ডা আর ঝড় বাতাস, ভীষণ সমস্যা এখানে। তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এই গাড়ি করে চলে যাব। হ্যাঁ, আমরা এখন গাড়িতে চড়ে পড়েছি। ভালো থাকিস রিসোর্ট উদ্বোধনের দিনে আসবো, যেদিন ফুল ফিনিশিং হবে। হ্যাঁ, ভালো থাকিস। পাহাড়ের উপর থেকে এখন নিচে নামবো গাড়ি করে। দেখো কতটা খারাপ রাস্তা, একদম মুশকিল। এই পাহাড়ের উপরে আমরা প্রত্যেক দিন উঠানামা করতে করতে আমাদের জীবন শেষ হয়ে গিয়েছে, জীবন একদম তেজপাতা হয়ে গিয়েছে এই পাহাড়ে আমাদের ছ মাস। তো দেখো গাড়ি কতটা, এতটা একটা নির্জন রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা প্রত্যেক দিন বাজার আসতাম, বাজার করে নিয়ে যেতাম, রাত রাত হয়ে যেত অনেক। তো আমরা বেঁচে গিয়েছি, পাহাড়ের উপর থেকে একদম নিচে চলে এসেছি। আর আমরা এখন একটা বাস স্টপে আছি, এখানে বাস আসবে, বাস ধরে আমরা চলে যাব অন্য একটা শহরে। প্রায় তিন ঘন্টা লাগবে আমাদের যেতে সেখানে। আর পাহাড়ি এলাকায় বৃষ্টিটা একটু বেশি, এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি। দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, আর এখানে বাস আসবে। আর দেখো আজকে কত টুরিস্ট আসছে ঘুরতে এখানে এই খারাপ মৌসুমে। আর আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি। তাহলে তোমার যাহাই আনন্দ নাকি এই পাহাড়ে থেকে চলে গেছো?
হুম হুম।
হ্যাঁ, কেন এতটা আনন্দ কেন?
ঠান্ডা না?
পাহাড় তো ভালো, এখানে কোনো মানুষজন নাই, চিৎকার চেঁচামেচি। আমাকে তো সারা বছর থাকতে বললাম, এখানে সারা বছরই থাকবো।
উম, তুমি থাকো, আমি থাকবো না।
থাকবো না? হ্যাঁ, তুমি যাই খুশি।
হ্যাঁ।
ঠিক আছে, এত খুশি হয়ে লাভ নাই, আবার এক মাস পর তোমাকে নিয়ে আসবো, সমস্যা নেই।
হুম হুম না না, জিন্দি।
আর আসবে এখানে? হ্যাঁ, জিন্দিগি এসো না। তা আসাদুল খেয়ে এখানে প্রচুর ঠান্ডা লাগে, তার জন্য ও থাকতেই চায় না এখানে। আর আজকে যেহেতু ও চলে যাচ্ছে অনেক খুশি, চোখ মুখের অবস্থা দেখো ছেলেটার। তো ভিউয়ার্স, আমরা এখন বাসে চেপে পড়েছি, আর আমাদেরকে এভাবে তিন ঘন্টা যেতে হবে অন্য শহর। দেখো পুরো দেখো কত সুন্দর ভিউ চায়ের বাগানের, কত কুয়াশা, আবার অন্ধকার হয়ে নেমে আসছে। আর আমরা অনেকটা দূর চলে এসেছি বাসে করে, আরও আমাদেরকে অনেকটা দূরে যেতে হবে। আর এরকম পরিবেশে কত টুরিস্ট আসছে এদিকে ঘুরতে, দেখো প্রচুর পর্যটক, একদম জ্যাম লেগে আছে ওই সাইডে। কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আমরা পাহাড়ের অনেক অনেক উপরে এই বাসে করে যাচ্ছি, আর দুই পাশের দৃশ্য অসাধারণ, চায়ের বাগান আর সোজা একদম ফাঁকা রাস্তা। পাহাড়ের নিচে গভীর খাদ আছে, আর অনেক সুন্দর সুন্দর একদম দৃশ্য দেখা যাচ্ছে এই বাসে যেতে যেতে। আর আমি যেখানে জার্নি করি না কেন, জানালার সিটটা অনেক সুন্দর আমার কাছে। কত সুন্দর পাহাড়ের ফাঁকে ফাঁকে বাড়ি ঘর। আমরা সম্পূর্ণ পাহাড় থেকে নিচের দিকে নেমে যাচ্ছি আস্তে আস্তে। তো সুন্দর পরিবেশ, এইরকম পরিবেশে বাসে জার্নি করা মজাটাই আলাদা, ভীষণ সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ এখানকার। চায়ের বাগানগুলো দেখতে অপরূপ সুন্দর, একদম ঢেকে গিয়েছে সব কুয়াশায়, তার জন্য আরো সুন্দর লাগছে। নিচে এগুলো সব চায়ের গাছ, একদম পাহাড়ের নিচে পর্যন্ত ঢালে ঢালে চলে গিয়েছে।
কত সুন্দর, একদম অন্ধকার হয়ে যাচ্ছে কুয়াশায়, কিছু দেখা যাচ্ছে না। আর এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর লাগে আমাকে। দেখছো কেরালার কি অবস্থা এখন।